আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি কি শুধু মানুষের জন্য রহমত নাকি আমি উটের জন্য রহমত? নবী কই, আমি নবী সমস্ত মাখলুকের জন্যই রহমত। সুবহানাল্লাহ। ইন্নী বুইস্তু কাফাতাল লিন্নাস। আল্লাহর নবীকে এবার উট বলতেছেন, নবীজি, আমার একটা নালিশ আছে। কি আছে? জোরে কন। উটে নালিশ দিতেছে। নবী কই, কি নালিশ? আপনার অমুক সাহাবী আমার মালিক আমাকে সঠিকভাবে গোসল করায় না, সঠিকভাবে খাইতে দেয় না। আমি যদি 5 মণ বহন করতে পারি, আমার কাঁধে 10 মণ উঠায় দেয়। ওগো আল্লাহর নবী, আমি যখন বোঝা বহন করতে না পারি, আমাকে চাবুক দিয়ে আঘাত করে, আমি সহ্য করতে পারি না। আল্লাহর নবী উটকে এরকম জড়ায় ধরলেন, বুকের কাছে আনলেন আর বললেন, উট, তুই কেন কান্দিস না, আমি দেখতেছি। সাহাবায়ে কেরাম ডাক দাও সাহাবীরে। ওই উটের মালিককে ডেকে আনা হলো। আল্লাহর নবী বললেন, তোমার নামে উট এই এই নালিশ করছে, কথা ঠিক নি? সাহাবী কই, নাম ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ নবীজি, উট ঠিক বলেছে। আল্লাহর নবীকে এবার বিচার কি? সাহাবী কয়, হুজুর, কানে ধরলাম, আজ থেকে নিয়ে আমি যতদিন বেঁচে আছি, উটের উপরে আমি এক ছটাক বোঝা বহন করাবো না। সুবহানাল্লাহ তো কইলেন না। নবী আমার গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, জিন্দার জন্য রহমত, মুর্দার জন্য রহমত, পশুর জন্য রহমত, পাখির জন্য রহমত। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বসে আছেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, শীতের দিন সকালবেলা একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে আসছেন, চাদরের নিচে চিউ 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 শব্দ করে। আল্লাহর নবী বললেন, বাজান, তোমার চাদরের মধ্যে কিসের শব্দ? এবার সাহাবী কয়, নবীজি, আমার বাচ্চা, পাখির বাচ্চা পালতে বড় ভালো লাগে, এই জন্য আসতে সময় আল্লাহর নবী তাকায় দেখেন নবীর মাথার উপরে ওই পাখির বাবা এবং মা পাখি আইসা চক্কর দিতেছে আর নবীরে বুঝাইতেছে, নবীজি, আপনি আমি পাখির জন্য রহমত, আপনার সাহাবী আমাদের কলিজার ধন ছিঁড়ে এনেছে, আপনি তাকে ছেড়ে দেওয়ার জন্য বলেন কোন মারহাবা। আল্লাহর নবী বললেন, সাহাবী, তোমার কোনো সন্তান আসেনি? সাহাবী কয়, জি হুজুর, একটা বাচ্চা আছে, 4-5 বছর বয়স। আল্লাহর নবী কয়, এটারে যদি কেউ অপহরণ করে, কিডন্যাপ করে, তোমার কেমন লাগবে? সাহাবী কয়, হুজুর, আমার কলিজা ছিঁড়ে যাবে। আল্লাহর নবী কয়, সাহাবী, ওই যে দেখো আমার মাথার উপরে চক্কর দিতেছে, তাদের কলিজার ধন নিয়ে এসেছ, যাও বাজান ছেড়ে দাও। এবার সাহাবী কয়, হুজুর, আমি অন্যায় করেছি, ভুল করেছি। পাখির বাচ্চাটা ধরে ছেড়ে দিলেন। মা এবং বাবা পাখি দুই বাচ্চারে কামড় দিয়া উড়াল দিয়া লয়ে গেলেন।
যারা যারা দেখতেছেন।